रोज़ा के मिट्टी को होठों पे चूम लो, रोज़ा के मिट्टी को होठों पे चूम लो, रोज़ा के जाली को होठों पे चूम लो, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। فرئيس هذه الحفلة المفجل وضيوف العظام القادمون من مختلف المكان وأساتذة الكرام। সুধী জ্ঞানীগুণী আল্লাহ ওয়ালা, মুআজ্জাজ মুহতারাম পরহেজগার মুত্তাকি আমার ইমানদার মুসলমান ভাইজানেরা, এলাকার বাইরে থেকে ছুটে আসা আমার রসুলের প্রেমিকেরা, গ্রামবাসী, প্রতিবেশী তথা মাদ্রাসার জান্নাতের চিড়িয়া আল্লাহকারে সকলেই হাজির হয়েছেন। বিশেষত আজকের মাহফিলের প্রধান সভাপতি সাহেব আওলাদে মুজাদ্দিদ জামান আল্লামা পীর হুজুর হযরত সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহু মারকাদা হুজুর কেবলার একমাত্র সাহেবজাদা, তিনিও আপনার খেদমতে হাজির হয়েছেন। খুব সংক্ষেপ দুটো কথা, এখনই আসবেন, দোয়া হবে, কেন পরিস্থিতিকে সামনে রেখে আমাদের এখনই শেষ করতে হবে। বহু মানুষ তারা দোয়া নিয়ে চলে গেলেন। দক্ষিণ 24 পরগনা প্রায় 6টা গাড়ি ছেড়ে দিলাম, এই ঠান্ডায় হাওড়া জেলা আটকে রাখতে পারিনি। তারপরে অনেকে তাবারক নেয়নি, বলে উনি রাস্তায় গিয়ে ফোন করছে আমরা চলে এসেছি, কিন্তু এই পরিস্থিতির শিকার কি করব বলেন। যাক, আমরা এই ফুরফুরা শরীফ সৈয়দিয়া দরবার আমরা সকলে খুশি, আমরা ভাইয়েরা সকলে খুশি, আমার বাচ্চারা খুশি, সকলেই খুশি। এই জিকির মাহফিলের ডাকে আপনারা এতগুলো মানুষ সাড়া দিয়ে হাজির হয়েছেন, এটাই সব থেকে বড় পাওনা। আর এই জিকির মাহফিল, এই মাহফিল এই বেলপাড়ার জমিনে এই সৈয়দিয়া দরবারে শুরু করেছিলেন জামানার মুজাদ্দিদ পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। বলুন না উনি ওনার নির্দেশে এই দরবারের বয়োজ্যেষ্ঠ মুরব্বী আমার দাদুজান হুজুর শুরু করলেন। 40 থেকে 45 বছর জেকের মাহফিল তিনি চালালেন। উনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর ওনার দুই সাহেবজাদা, আমার ওয়ালেদ সাহেব হুজুর আল্লামা পীর হুজুর হজরত সৈয়দ গোলাম সরওয়ার সাহেব হুজুর পীর রহমাতুল্লাহ আলাই নওয়ার আল্লাহ মারকাদ, আমার আব্বা হুজুর কেবলা, যিনি কিছুদিন আগে আল্লাহর ডাকে সাড়া দিয়ে বিদায় নিয়েছেন, এবং আমার আরও এক ছোট চাচা যান আল্লামা পীর হুজুর হজরত সৈয়দ আলমগীর হুসেন সাহেব মাদ্দাজুল আলী, দুই চাচাজানকে আমরা ছোটবেলা থেকে দেখেছি জেকের মাহফিল চালিয়ে এসেছেন। এখন হুজুর কেবলা চলে গেছেন, আমার চাচাজান হুজুর চালাচ্ছেন এবং উনি জেকের মাহফিলও পরিচালনা করে আসছেন। ইনশাআল্লাহ আব্বাজান বলে গেছেন, যতদিন তোমার এই মেহনতের বাগান চলবে তোমার এই চাচাজান থাকবে, জেকের মাহফিল করাবে, এসব নির্দেশ দিয়ে গেছে। এমনকি আব্বাজান দুনিয়া থেকে চলে যাওয়ার শেষ কিছুদিন আগে অসুস্থ, চলার মতো ক্ষমতা নেই, তথাপি তিনি জেকের মাহফিল নিজের দরবারে কাছের মানুষদেরকে ডেকে জেকের মাহফিল কায়েম করে গেছে। এর একটা বৈশিষ্ট্য, খুসুসিয়াত, এর একটা আহমিয়াত ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এজন্যই তো মুজাদ্দিদ জামানের হক সিলসিলার দুটো কলিজা, দুটো পার্ট, একটা হচ্ছে তাহাফুজে দিন আর একটা হচ্ছে খেদমাতে খালক। এই খেদমাতে খালক যেমন আছে, তার পাশাপাশি আছে তাহাফুজে দিন, তারই একটা অংশ হচ্ছে তাসাউফ, সুফিজম, শিক্ষা, জিকির মাহফিল তার একটা অংশ। মুজাদ্দিদ জামান তিনি উপযুক্ত, অ্যাপ্রোপ্রিয়েট মনে করেছিলেন বলে তিনি ওনার বিশিষ্ট খলিফা দাদুজানকে আদেশ দিয়েছিলেন, আপনার এলাকায় শুরু করুন। এই গত রবিবার পর্যন্ত আল্লাহ শুকর করে।